হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা পাটিসাবটা পিঠা বানাবো। প্রথমে গুঁড়িগুলো ভেজে নিতে হবে। ভালোভাবে গুঁড়িগুলো নেড়ে নিতে হবে। মিঠাইগুলো কেটে নিলাম। মিঠার ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। ভাজা গুঁড়িগুলো এবার মিঠার ভিতরে দিয়ে নিলাম। এবার ভালোভাবে মিক্স করতে হবে। মাখানো মিঠাইগুলো এখন জাল দিয়া দুধের ভিতরে ঢেলে দিলাম। তারপর একটু মিক্স করে নিলাম। এখন চুলায় বসিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তারপর ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। তারপর একটা প্লেটে হালুয়াগুলো ঢেলে নিতে হবে ভালোভাবে। এখন গুঁড়িগুলো গুলিয়ে নিলাম। চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে নিলাম। এখন হালকা তেল দিয়ে ফ্রাই প্যানটা মাখিয়ে নেব।
বাবা।
এখন গোলানো গুঁড়িগুলো দিয়ে দেব। তারপর সুন্দর করে ছড়িয়ে নিতে হবে। পরিমাণ মতো হালুয়া দিয়ে দিতে হবে। এখন সুন্দর করে ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে আমাদের গ্রামে পাটিসাবটা পিঠা বানানো হয়। আপনাদের এলাকায় কিভাবে পিঠা বানানো হয় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। তারপর পিঠেগুলো তৈরি হয়ে যাবে। এভাবে পাটিসাবটা পিঠা বানাতে হয়। আপনাদের কাছে ভালো লাগলে জানাবেন।
আল্লাহ হাফিজ।